এলিয়েন হালার বাধরা, এলিয়েন হালার বাধরা, ওরে বাবা। কি বাবা মিস্টার রিয়াদ আর জিহাদ, আপনার এই রুমে কেন? আপনার না কাকার রুমে ছিলেন?
তোমার কাকার রুমে গন্ধ।
তোমার কাকার রুমে অনেক গন্ধ, তাই তোমার রুমে আসলাম।
তো এলিয়েন হালার প্রতি কো শিওর ওকে দুজন দুজন ডরাইছে। এলিয়েন হালার প্রতি কই জানি, এলিয়েন হালার প্রতি কো। দাদু দাদু দাদু, হালার প্রতি গেল কোনে? শিওর কাকার রুমে গেছে, কাকার রুমে জানা কই যাই। কাকা, কাকা, কি বাবা তোর তো দেরি লাগলো কে?
মেলা দিন পর ভালো ঘুম হয়েছে।
কি বাবা আপনি কার লগে ঘুমাইছিলেন?
কে পাশে বাড়ির রুমানা বাবুর সাথে।
আপনার রুম আমার সাথে কোনো ফিরে আছে?
ওই তোর সাথে কোনো আমার ঘুমাল সাথে জানি।
দাদু, ও দাদু, দাদু, রে হালা হালাইলেন, তুই এনে কি করস? তুই আমার কাকার রুমে কি করস?
যে আপনার ঘরে তো দুটা বিজ্ঞানী আছে, ওরা তো আমার পাইলে কাটা ছিল একটা কি দেখি করবো।
তাহলে তুই কি আমার কাকার লগে শুইছিলি?
হ।
হালা আমার কাকা যে নষ্টা নষ্টা, তুই যে নেকলে ঘুমাইছা কইলো তোর মানা বাবির লগে শুইছে। এটা যে কি করছে মাথা ইদার। হে ওটা বয় না বয়।
তাহলে বস আমি আপনার একটা অলৌকিক শক্তি দেখাই।
নষ্টার পর নষ্টা, তুই অলৌকিক শক্তি দেখাবি, ইস্তারিতা গরমে ডলা তুমি সব পাবলিকের সামনে মুখ দেখাবি না। হ্যাঁ কোথাও কোথাও কিরে তুই এনে বগলি কে?
আমি এমন দেওয়ালে এমন ভাবে মিশা আছে যে অন্য কেউ দেখার না, এবং কি আপনি।
আমি একটা মারলাম তোরে, তোর মাথায় আরেকটা মারলাম আমি।
তাহলে এখন আমি কি করবো?
কি কর তাহলে, তুই বাথরুমে যা বলা যা। কিরে হালার মালা এলিয়েন কমে গেল, কমে গেল। ওকে অলৌকিক শক্তি আসলে পারে নাকি? আচ্ছা যাই কে পারলে পারছে, আমি সাইন্টিস্ট নাকি একটু কথা বলি, ঘরে যাবো কবি। হে ব্রো, তোমরা যাও গো ঘুমাইতে।
এই এলিয়েনকে ধরার পরে আমরা চলে যাব।
এ boss boss, location location location.
এই হিউ no in the fog in the fog in the fog.
Boss, alien এ বাসায় আছে।
না ভাই, এটা এলিয়েন এই বাসায় এমনি এই বাসায় কোনো এলিয়েন নাই, এই বাসায় কোনো এলিয়েন থাকে না তো।
বস এখানে এলিয়েন আছে, এই বাসায় এলিয়েন আছে, এলিয়েন এখানে আছে।
হ্যাঁ, এখানে এলিয়েন আছে।
আপনারা ভালো করে চেক দেন, এই বাসায় কোনো ই থাকে না,
না না, এই বাসায়
না,
কোনো এলিয়েন থাকে না,
আছে, না এই বাসায় আছে এলিয়েন।
এইখানে আছে,
আমি ম্যাপে পাইছি।
এনে কোনো এলিয়েন নাই, এনে কোনো এলিয়েন নাই।
এইখানে আছে ম্যাম, এই যে এখানে দেখাচ্ছে, এই বাসায় দেখাচ্ছে নাকি।
ভাই ভাই আমার বাঁচান ভাই।
চলেন স্যার, এলিয়েন খুঁজে নিয়ে আসি।
না বসেন বসেন, আপনারা বসেন।
ইয়েস ব্রো।
না, এখনই যাইতে হবে।
সরকারের নতুন সিদ্ধান্ত, যে এলিয়েনকে ধরে দিতে পারবে তাকে সরকার দিবে 100 কোটি ডায়মন্ড এবং সাথে দিবে হিপ হপ বান্ডেল।
পাইছি একটা বুদ্ধি, বড় লোক শর্টকাটে বড় লোক আর একটা বুদ্ধি। ভাই এলিয়েন এই বাসাতেই আছে, এলিয়েন এনে আছে, আপনি 30 সেকেন্ড বহেন, আমি 1 মিনিটের মধ্যে নিয়ে যাচ্ছি।
ওকে ওকে,
আর 100 কোটি ডায়মন্ড আর হিপ হপ বান্ডিল কিন্তু আবার এটার নাই।
ঠিক আছে, ওকে
ওকে ওকে ওকে
ঠিক আছে, ডিল ডান, আমি নিয়ে যাচ্ছি এলিয়েন।
ওকে ওকে ওকে।
এলিয়েন খালা খালা ভাই দাও
ভাই ভাই ভাই, আপনি অনেকে এরকম করেন না, এই ডায়মন্ডের লিগে অনেকে এরকম করতে দিতেছেন।
ডায়মন্ডের পোল্ট্রি নিব না, এর ছিল 100 কোটি ডায়মন্ড, আমার লোকে হিপ হপ বান্ডিল দিব।
ভাই আমি আপনার আরো দুই তিনটা অলৌকিক শক্তি দেখাই।
তুমি যে আমার এলিয়েন, তোমার এলিয়েন তুমি কোনো কিছু পারো না, তুমি আমার অলৌকিক শক্তি দেখাই না। চল তো। এই যে সামনে এলিয়েন।
ও এলিয়েন,
হে ব্রো, চলো আমরা বাসায় গিয়ে এলিয়েনটা পরীক্ষা করে দেখি।
কি রে?
রং কে bro, wrong.
Hey bro, this, oh my god, this is fake alien. চলো আমরা বাংলাদেশে আর থাকবো না, চলো চলে যাই। Thank you so much.
আমার হিপ হপ বান্ডিল, আমার 100 কোটি diamond।
Thank you, thank you.
তো যদি আসলে রং রে, তুই ফেক এলিয়েন দেখি, তোর কাহিনী কি কসে?
আসলে ভাই আমার একটা কাহিনী শুনাই, আপনি শুনেন। আজ থেকে কোটি কোটি বছর আগের কথা, 2020 সালের কাহিনী। আচ্ছা, কথার মধ্যে কথা হইলো আমি অর্ধেক মানুষ আর অর্ধেক এলিয়েন।
হে উপর আলাই কি আমার দিলে, কিচ্ছু পারো না, এই যে কি দিলে
কি এলিয়েন?
বাংলাদেশ আইসি কিসের দিকে?
ইন্টারনেটে ফেসবুকে চলে না, টিকটকে চলে।
এইটুক কাহিনী দে, তোর ফোন দে, আমি শেয়ারে দে, তোর ভিপিএন দে, তুই ফেসবুক ভালোভাবে চালান হবি দে। দাও এখন ভিপিএন দে, ফেসবুক চালাবি।
তাহলে তো ভাই আমি এখন চালান হবো সবকিছু।
হ্যাঁ তুই চালান হবি।
তাহলে ভাই এখন আমি আমার দেশে যাই।
হ্যাঁ নো, তোর আগে দে, তুই যত না মনে করি তত খালি ঝামেলা করবো, তোর লিগে আমার দিনটাই মাটি হয়ে গেছে কেন।
আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ইউটিউবে নতুন ভিডিও শুট নিছি, আমরা এই ফার্স্ট এই ভিডিও। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।